এখান থেকে ইনশাআল্লাহ চালু করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আমরা গত সপ্তাহে শুনেছিলাম যে সলাতের গুরুত্ব আমরা কিভাবে তার গুরুত্বগুলো আমরা পালন করব, নিয়মগুলো কিভাবে পালন করব। তো আমরা সলাতের উজুর কাছাকাছি এসে আমার বক্তব্য টাইম শেষ হয়ে গিয়েছিল। আজকে এখান থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আমাদেরকে জানতে হবে যে আসলে সলাতটা কি, সলাতটা কি করে এলো। আমরা তো অনেকে সলাত আদায় করছি, আমরা নামাজ পড়ছি, কিন্তু আমরা তার গুরুত্ব জানি না। তার কারণে আজকে আমাদের মসজিদগুলো ফাঁকা, তার কারণে আজকে মুসলিম আজকে অপমানিত, তার কারণে আজকে আমাদের মুসলমান ভাই অপমানিত। কেন? যে আজকে আমরা আল্লাহর বিধানকে, আল্লাহর রসুলের বিধানকে আমরা ভুলে আছি। কিন্তু তারপরেও আমাদের মুসলিম হওয়ার পরে আমাদের কর্তব্য যে আমাদের ইসলামিক জ্ঞান অর্জন করা এবং ইসলামের মধ্যে যত কিছু আছে সেটাকে আমাদের পালন করা। ইসলামের মধ্যে আরও অনেক বিধান রয়েছে, কিন্তু এই সলাতকে যেভাবে গুরুত্ব দিয়েছে, যেভাবে টাইট করে বলা হয়েছে, সেভাবে অন্য কোনো এবাদত, অন্য কোনো আপনার এবাদতকে এত গুরুত্ব দেননি। সলাত এমন একটি জিনিস যা প্রত্যেকটি মুসলমানকে, আমাদের যখন আমাদের সন্তানেরা কত হবে, সাত বছর বয়স হবে, তখন তাদেরকে কীভাবে ট্রেনিং দিতে হবে। যখন দশ বছরে যখন পৌঁছে যাবে তখন তা কি করো, যদি সলাত না আদায় করে তাহলে তা কী করো, লাঠির দ্বারা তাকে আঘাত করো। তো আমাদের এই সলাত এতটাই গুরুত্বপূর্ণ বিষয়, এতই গুরুত্ব দিয়েছেন যে অন্য কোনো ইবাদতে দেয়নি। যদি আপনি সিয়াম পালন না করেন তাহলে আপনার জন্য, যদি রোগী হন তাহলে আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দিয়েছেন, যে কোনো ইবাদত করেন, কিন্তু এই সলাত এমন একটা ইবাদত যে আপনাকেই করতে হবে। আপনি যে কোনো হালাতে থাকেন না কেন আপনাকে সলাত আদায় করতে হবে। আপনি যে কোনো প্রান্তে থাকেন না কেন আপনাকে সলাত আদায় করতে হবে। আপনি মরুভূমির প্রান্তে থাকেন না কেন আপনাকে সলাত আদায় করতে হবে। যদিও আপনার শরীরের নাপাক অবস্থায়, যদি আপনার কাপড় যদি শরীরের আপনার কাপড় যদি অপরিষ্কার থাকে, নাপাক হয়ে থাকে, আপনি মরুভূমিতে চলে গেছেন, কোনো পানির ব্যবস্থা নেই, কিন্তু আপনাকে সে অবস্থাতেই সলাত আদায় করতে হবে। আপনার সলাৎ কিন্তু ছাড় নেই। কিন্তু আজকে আমাদের মুসলমান ভাইরা, আজকে আমাদের দায়িত্বশীল মানুষেরা, আজকে আমাদের সন্তানদেরকে আমরা সেই দাওয়াত দিই না। আপনাকে আপনার শরীর ভালো আছে, আপনাকে সলাৎ আদায় করতে হবে। যদি আপনি অসুস্থ হন, তারপরও আপনাকে যদি দাঁড়িয়ে সলাৎ আদায় করতে না পারেন, তাহলে আপনাকে বসে আদায় করতে হবে। যদি আপনি বসে যদি আদায় করতে না পারেন, তাহলে আপনাকে শুয়ে শুয়ে আদায় করতে হবে। যদি আপনি শুয়ে শুয়ে আদায় করতে না পারেন, তাহলে আপনাকে কী করতে হবে? ইশারাতে আপনাকে সলাৎ আদায় করতে আদায় আদায় করতে হবে। তাহলে কিন্তু আদায় আপনাকে সলাৎ করতেই হবে। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের মুসলমানের ওপরে এই সলাৎকে ফরজ করেছেন, আমাদেরকে পড়তেই হবে, যে কোনো হালাতে হোক না কেন। আমরা যতই টালবাহানা করি না কেন যে আমার কাপড় পরিষ্কার থাকে না, আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারি না, পাক পবিত্র হয়ে থাকতে পারি না, তারপরে আমি সলাৎ আদায় করি না। তো এর যে কি গুণ, এর যে কি স্বাদ, যদি আমরা জানতাম তাহলে আমরা সলাৎ ছাড়তাম না। তাহলে আমরা যখন সলাৎ উজু করছি সুন্দরভাবে, আমরা যে পাপগুলো ছোট ছোট করে রেখেছি, আমরা চলতে ফিরতে যে পাপগুলো করছি সেটা আমরা বুঝতে পারি না। আমরা চলতে ফিরতে যে পাপগুলো করছি সেগুলো আমরা বুঝতে পারি না। যখন আপনি সলাতের জন্য মসজিদে আসবেন, যখন উজুটা করবেন আপনি সুন্দরভাবে, তখন আপনার গুণাগুলো কি হয়? ঝরে যায়। আর আপনি যখন মসজিদে এসে যখন তাকবীরে তাহারিমা দুটো হাতটাকে তুলে যখন আপনি আল্লাহু আকবার বলে আল্লাহকে সাক্ষী রেখে যখন আপনি হাত দুটো তুললেন, তখন কি বললেন আপনি? আপনি নিয়ত নিয়ে এসেছেন কি যে আমি সলাত আদায় করব কার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহর খুশনাদি হাসিল করার জন্য। তাহলে যখন আপনি সলাতে দাঁড়ালেন, যখন আপনি আল্লাহু আকবার বলে যখন আপনার বুকে যখন আপনি হাত বাঁধলেন, তখন আপনি কি দোয়াটা পড়েন? অনেক মুসলমান ভাই আছে যে এই দোয়াটাও আমরা জানি না। অনেক মুসলমান ভাই আছে যে আমরা সেটাকে জানার চেষ্টাও করি না যে সলাতে যখন আমরা তাকবীরে তাহরিমা এসে আমরা নিয়ত বাঁধলাম, তখন আমরা কি দোয়া পড়ব, তখন আমরাকে কি দোয়া পড়তে হয়, সে তরিকা, সেই রুলস আমরা জানি না। অনেক মুসলমান ভাই, অনেক মুসল্লি আছে যে যা তা জানার চেষ্টাও করে না। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বলবো, রিকোয়েস্ট করব যে আপনারা যথাযথভাবে জানার চেষ্টা করেন, যাতে করে আপনি যে পঞ্চাশ বছর, আপনি যে কুড়ি বছর যে সলাত আদায় করলেন, যদি আপনি মসজিদে এসে সেই তোতা পাখির মতন যদি এসে সলাত আদায় করে চলে যান, কোনো স্বাদ কি আনন্দ সেটা অনুভব করতে পারলেন না, তাহলে আপনার মতন হতভাগা আর হবে না কেউ। কাল কিয়ামতের দিনে কালকে আপনি বলবেন, আল্লাহ আমি তো অনেক সলাত আদায় করেছিলাম, তা আমার আমলগুলা কই, আমার নেকিগুলো কোথায় গেল? তখন বলবে, বান্দা তুমি যে সলাত আদায় করেছিলে, তুমি সঠিকভাবে আদায় করেছিলে কি? তুমি কাকে খুশি করার জন্য এসেছিলে মসজিদে? মানুষকে দেখানোর জন্য না আমাকে খুশি করার জন্য তুমি এসেছিলে? তুমি যে আমি তোমাদেরকে যে বিধান দিয়েছিলাম সেটা তুমি সেই বিধানের উপরে চলেছিলে কিনা? তাহলে সেদিন আমরা আফসোস করবো, আর আফসোস করে সেদিন লাভ হবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে একটা তারিকা, আমাদের একটা ইবাদত দিয়েছেন, সেটা হচ্ছে সলাৎ। তাহলে আপনি যখন সলাতে দাঁড়ালেন তখন আপনি কি পড়বেন? তখন আপনি নিয়ত যখন বেঁধে নিলেন তখন কি পড়বেন? যে আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব। এর মানে তো আমরা জানি না যে এই দোয়াটা যে আমরা পড়ি, অনেক মুসল্লি আছে দোয়াটা আমরা পড়ি, অনেক মানুষ আছে পড়ে, কিন্তু এর অর্থটা আমরা জানি না, আর চেষ্টাও করি না যে কি বলে। আরবিটা তো বলতে পারছি, এতে আমার জন্য যথেষ্ট, কিন্তু না, আপনি যে স্বাদ, আপনি যে আর গুণ, আপনি যে একটা কিছু আপনি রান্না করেন বাড়িতে, যখন আপনার জিহ্বাতে দিবেন তখনই আপনি আপনি তার স্বাদটা বুঝতে পারবেন যে টক হয়েছে না এ ঝাল হয়েছে না এ নুন হয়েছে। তবে আপনি স্বাদটা অনুভব করতে পারবেন যতক্ষণ আপনার মুখে জিহ্বাতে না যতক্ষণ না দিচ্ছেন। তো অনুরূপভাবে আপনি যে সলাৎ আদায় করছেন, সলাতের যে একটা মজা, সলাতের যে একটা আনন্দ, সলাতের যে একটা স্বাদ, সেটা আপনি অনুভব করতে পারবেন। আর তখনই আপনি আল্লাহর কাছাকাছি হতে পারবেন। তখনই আপনার মধ্যে কি আসবে? ভয় ভীতি আসবে। তখনই আপনার প্রতি কি আসবে? ভালোবাসা আসবে। তো আমরা সেগুলো জানার চেষ্টা করি না, তার কারণে আজকে আজকে আমাদের অসম্মানিত হতে হয়। কোথায়? যে আজকে আমরা মুসলিম দাবি করে যখন আমরা আমাদের অমুসলিম ভাইদের কাছে যাই তখন আমরা তাদেরকে বুঝাতে পারি না। তখন আমরা যখন সালাত আদায়ে দাঁড়ালাম তখন কি বললাম? আল্লাহুম্মা বাঈদ বাইনি। এর অর্থ হচ্ছে যে হে আল্লাহ, আমাকে ও আমার পাপ সমূহকে এতটাই দূরত্ব রাখো যতটা পশ্চিম ও পূর্বর মধ্যে তুমি দূরত্ব রেখেছ। আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতাইয়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াযু মিনাদ দানাস আল্লাহুম্মা গসিল। তারপরের অংশতে বলছেন, বলছে হে আল্লাহ, তুমি আমার আমাকে আমার পাপসমূহকে এমনভাবে ধৌত করে দাও যেমন সাদা কাপড় ময়লা হতে পরিষ্কার করা হয়। আল্লাহুম্মা গসিল খাতাইয়া বিল মায়ে ওয়াসসালজি ওয়াল বারাদে। তারপরের অংশতে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন যে কি, হে আল্লাহ, আমার আমাকে এবং আমার পাপসমূহকে এমনভাবে ধৌত করো যেমন আপনার পানি বরফ এবং শিশির দ্বারা ধৌত করা হয়, পরিষ্কার করা হয়। সম্মানিত উপস্থিতি, তাহলে এত সুন্দর মানে যে আমাদের পাপসমূহকে কি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সঁপে দিচ্ছি, যে আমরা যে পাপগুলো ছোটোখাটো করেছি সেগুলো আমরা কি করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এসে আমরা আমাদের মনে মনে গুনগুন করে আমরা সেটাকে পড়ি, কিন্তু আমরা তার অর্থ জানি না। যে মনোযোগ একটা আমাদের সলাতের মধ্যে লাগবে সেটা আমরা অনুভব করতে পারি না। আমাদের সলাতে আমরা দাঁড়িয়ে আছি, আমার মনটা আছে কোথায়? বাড়িতে। আমরা সলাতে দাঁড়িয়ে আছি, আমার মনটা পড়ে আছে দোকানে। আমি সলাতে দাঁড়িয়ে আছি, আমার মনটা পড়ে আছে কোথায়? সেই জুয়ার আড্ডায়। আমি সলাতে আদায় সলাতে দাঁড়িয়ে আছি, আমার মন পড়ে আছে কোথায়? সে লুডুর আড্ডায়। তাহলে আমার সলাৎ করে কি ফায়দা? আমরা সলাতের কি গুরুত্ব বুঝবো? সলাতের কি আমরা স্বাদ বুঝবো? সম্মানিত উপস্থিতি, তাহলে এত সুন্দর মানে যে আমরা ছোটোখাটো গুণাগুলো করে থাকি, আমরা আজকে এখানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কি করছি? আমরা জানাচ্ছি, আমরা রিকোয়েস্ট করছি যে আল্লাহ তুমি কি করে আমাকে ক্ষমা করো, যেমন সাদা কাপড় ময়লা হতে পরিষ্কার করা হয়, তাহলে কত সুন্দর লাগে। তো আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে কত ভালোবাসেন যে এক একটি করে রাস্তা রেখে দিয়েছে যে বান্দারা গুনাহ করবে, আবার আমার কাছে আসবে, আমি তাদেরকে ক্ষমা করে দেব। তারপরে যখন আপনি যখন ইমাম সাহেব যখন আপনার সূরাতুল ফাতিহা যখন সূরাতুল ফাতিহা শুরু করে, যখন আপনি মনোযোগ সহকারে শুনবেন যে তার অর্থটা যদি আপনি জানেন, তার মানেটা, তার গুণটা যদি জানেন, তাহলে আপনার মনোযোগটা কোথায় থাকবে? আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে আপনার মনোযোগ ডুবে যাবে, আপনার মনটা তার দিকে থাকবে। তখন আপনার স্মরণ আসবে কার কথা? আপনার স্মরণ আসবে জান্নাতের কথা, তখন আপনার স্মরণ আসবে কবরের কথা, তখন আপনার স্মরণ আসবে কিসের? কিয়ামতের কথা। তাহলে তখন আপনি স্বাদটা বুঝতে পারবেন যে সলাৎ করলে কতটা গুরুত্ব, সলাতের কি মজা, তখনই আপনি বুঝতে পারবেন। তাহলে তখন আপনি ইমাম সাহেব যখন সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর অর্থটা কি আজকে আমরা জানি না। এর অর্থ যদি আজকে আমরা জানতাম তাহলে আমাদের ছোট ছোট সন্তানদেরকে সর্বপ্রথম আমরা এইগুলোই শেখাতাম। আজকে আমরা গান বাজনা দিয়ে তাদের হাতে মোবাইল দিয়ে আমি তাদেরকে নষ্ট করতাম না, আজকে তাদেরকে আমরা মসজিদে নিয়ে এসে সলাতের জন্য আমরা দাঁড় করাতাম। কিন্তু আজকে অনেক মানুষ আছে যে আজকে ছোটো কচি বাচ্চাগুলো যদি মসজিদে আসে তাহলে তারাকে তাড়াবার চেষ্টা করে। আপনি শুনে রাখুন, যদি ছোট ছোট বাচ্চারা মসজিদে সলাত আদায় করতে আসছে আর আপনি যদি তাদেরকে তাড়িয়ে দেন, তাহলে আপনি ভেবে রাখেন যে এটি একটি কিয়ামতের আলামত। আপনি একটু ভেবে রাখুন যে পিছনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পিছনের দিকে যে সলাতের আওয়াজ, সলাত যে ছোট বাচ্চাদের একটা আওয়াজ যেটা যদি কোনো মসজিদে না হয় তাহলে আপনি ভেবে নেন যে এটি একটি হচ্ছে কিয়ামতের আলামত। সম্মানিত উপস্থিতি, তাহলে যখন আপনার সূরাতুল ফাতিহা শুরু করলো ইমাম সাহেব যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি জগৎ সমূহের প্রতিপালক, যিনি সারা জগতের রব, যিনি জগৎ সমূহের রব, যিনি জগৎ সমূহের প্রতিপালক, যিনি জগৎ সমূহের কি আপনার লালনকর্তা পালনকর্তা। যদি আমরা জানতাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সৃষ্টি করেছেন, এই পৃথিবীটা রব্বুল আলামিন এখানে বহু বছর নিয়ে এসেছেন, যে সারা জগতের তিনি হচ্ছেন কি প্রতিপালক, তিনি হচ্ছেন সারা জগতের কি রব, তিনি হচ্ছেন আল্লাহ। যদি আমরা তার অর্থটা জানতাম তাহলে আমরা যখন দাঁড়াতাম আমার অন্তরটা তখন কি হতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে চলে যেত। তখন আমরা ভাবতাম যে আল্লাহ গো, আমাকে যে পৃথিবীতে আপনি পাঠিয়েছেন, আপনি আপনার ইবাদত আমি দাঁড়িয়েছি কেন? যে আপনাকে সন্তুষ্টি করার জন্য, যে আপনি রব্বুল আলামিন, আপনি সারা জগতের আপনি প্রতিপালক, আপনি সারা জগতের আপনি রব, আপনার কাছে আমি সঁপে দিলাম। আমি যে গুনাহ করেছি, আপনি যখন রব্বুল আলামিন আপনি যখন বলবেন তখন আপনার অন্তর অটোমেটিকলি আপনার কি হবে, আল্লাহর দিকে আপনার ডুবে যাবে। সম্মানিত উপস্থিতি, তারপরের আয়াতে কি বলছেন? মা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম। আর রহমান রহিম, দয়া, অতি দয়ালু, অত অতি করুণাময় তিনি হচ্ছেন কে? আল্লাহ। যদি আমরা জানতাম দয়ালু, দয়া কি জিনিস আমরা সেটাই জানি না। দয়া আপনাকে স্যাম্পলভাবে বোঝায় যে দয়া কাকে বলে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে কত দয়া ভালোবাসেন, যে তাদের তাদেরকে কি রহম করেন, সেটাই আপনাদেরকে বোঝায়। যে আপনারা মনে করেন আপনার ছোট সন্তান বাড়িতে যদি হোঁচট খেয়ে পড়ে যায়, তাহলে তাকে আমরা কিভাবে আদর করি, কিভাবে আমরা তাদেরকে একটা সহন অনুভূতি দেখাই যে আহ পড়ে গেল আমার ছেলেটা, কি কষ্ট মনে হয়। তো আল্লাহ রব্বুল আলামিন বলছেন তিনি হচ্ছেন অতি দয়ালু, আপনাদের আমাদেরকে ভালোবাসে, এখন পর্যন্ত আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, যে কত দয়া করেন তার বান্দাদেরকে, যে বান্দা গুনাহ করবে আমার কাছে আসবে, আমি তাদেরকে আমার দয়ায় তাদেরকে কি করব, ক্ষমা করে দেব। মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মালিক ইয়াউমিদ্দিন। এই আয়াতের যদি আমরা মানে জানতাম তাহলে আমাদের অন্তরটা কোথায় যেত? সেই কিয়ামতের মাঠে, যে মালিক ইয়াউমিদ্দিন, সেই কিয়ামত দিবসের প্রতিপালক, সেই কিয়ামত দিবসের মালিক কি তিনি হচ্ছেন কে? আল্লাহ। তাহলে সেই কিয়ামতের দিনে কি করবেন? তিনি হিসাব নিকাশ নেবেন। যদি আমরা এর অর্থ জানতাম তাহলে আমরা ভাবতাম যে কাল কিয়ামত আমি যাই দুনিয়াতে চিরস্থায়ী আসিনি, আমি এটা হচ্ছে ক্ষণস্থায়ী জিন্দেগি, আমাকে কিছুক্ষণের জন্য পাঠিয়েছেন, আমি যে কাল কিয়ামতের মাঠে উপস্থিত আমাকে করাবেন কি মালিক ইয়াউমিদ্দিনের যদি অর্থ আমরা জানতাম তাহলে আমাদের অন্তরটা সে হাসরের ময়দানে চলে যেত, যে সেই দিন আমি সলাত আদায় করে আমি যখন উপস্থিত হব, আমি নেক্সট সলাত সলাত আদায় করে ভালো আমল করে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি উপস্থিত হব, তখন আমাকে জিজ্ঞাসা করা হবে, বান্দা তুমি পৃথিবীতে গিয়ে তোমাকে যে একটা তোমাকে আপনার অবসর টাইম দেওয়া হয়েছিল, তুমি সে টাইমে কিভাবে অপচয় করেছিলে, তুমি কি টাইমে লাগিয়েছিলে, কোথায় লাগিয়েছিলে, সেটা জিজ্ঞাসা করবে। তাহলে সেদিন যদি আপনি জিজ্ঞাসিত করার পরে যদি তার উত্তর না দিতে পারেন তাহলে আপনাকে ধরা খেয়ে যেতে হবে। আর সেদিন ধরা খেয়ে গেলে আপনার আর আফসোস করে লাভ হবে না, সেদিন আপনাকে আফসোস করে আর কোনো লাভ হবে না। সেদিন আপনাকে যদি আমাদের সলাৎ আদায় করছি, আমরা সলাৎ আদায় করে করে সেই দিন আমাদের একটি নেকি কমতি হয়ে গেছে, সেদিন যদি আমি আমাদের সন্তান, আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধুদের কাছে যাই, তাহলে আপনাকে বলবে আপনাকে আমি চিনি না, আপনাকে বলবে আপনাকে আমি আমার নেকি দিতে পারবো না, আপনাকে আমি চিনি না, এরকম কথা। তাহলে সর্বপ্রথম কিয়ামতের দিনে কি জিজ্ঞাসা করবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে আউয়ালু মা ইউহাসিবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ ওয়া ইন সালুহাত সালাহা লাহু সাইরু আমালি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি। হে পৃথিবীর মানুষ সকল, তোমরা শুনে রেখো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, খুব জোর আপনাকে একশো বছর টাইম দিয়েছে, পৃথিবীতে বাঁচিয়ে রেখেছেন। যদি আপনি যে এই বয়সের মধ্যে আপনি যত কিছু আমল করবেন, যত কিছু ভালো মন্দ করবেন, সর্বপ্রথম আপনাকে জিজ্ঞাসা করা হবে কিসের সম্পর্কে? কাল কিয়ামতের মাঠে কিসের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে? সলাৎ সম্পর্কে। যদি আপনার সলাৎটা যদি গ্রহণযোগ্য হয় তাহলে আপনার পৃথিবীতে যত কিছু করবেন, যত কিছু আমল করবেন, সবই সলাৎ যদি গ্রহণযোগ্য হয় তাহলে আপনার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে। আর যদি সলাৎ যদি গ্রহণযোগ্য না হয় তাহলে আপনার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। যদি একটি গল্প শোনায় তাহলে আপনারা বুঝতে পারবেন। একজন শর্ট টাইমে বলি, একজন বৃদ্ধ মানুষ, একজন বৃদ্ধ মানুষ কি আপনার অনেক দিন আগে সে আট আনা পয়সা রেখেছিল, হাড়ির মধ্যে রেখেছিল। সে অনেক দিন পর যখন সে বৃদ্ধ হয়ে গেল, সে এমন একটা বয়সে রেখেছে যে সে যখন বৃদ্ধ হয়ে গেল তার মনে এলো যে আমি একটা আট আনা পয়সা রেখেছিলাম। তার মনে এলো যে আমি সে পয়সাটা নিয়ে যখন আমি একটা দোকানে যাই, একটা রুটি কিনে খাবো। সে পয়সাটা নিয়ে যখন বয়স্ক মানুষটা দোকানে গেল, যখন পয়সাটা সে দোকানদারকে দিতে গেল, সে পয়সাটার দিকে তাকাচ্ছে আর সে মানুষটার দিকে তাকাচ্ছে, সে বয়স্ক লোকটার দিকে। তখন দোকানি বলছেন যে দাদু, এই যে পয়সাটা আপনি দিচ্ছেন, এই পয়সাটা তো অচল, এ পয়সা আপনার চলবে না, এ পয়সা অচল হয়ে গেছে। তখন সেই বৃদ্ধ মানুষটি কি হলো, তার কথা শুনে বেহুশ হয়ে পড়ে গেল।
তখন সেই বৃদ্ধটাকে কি করলো, তাকে তার বেহুশ ফেরানো হলো, তাকে পানি দিয়ে যখন বেহুশ এলো, যখন বেহুশ ফেরানো হলো, যখন তার জ্ঞান ফিরলো, তখন আশেপাশে মানুষগুলি তাকে জিজ্ঞাসা করছে যে দাদু, আপনি হঠাৎ এই দোকানের কথা শুনে যে পয়সাটা অচল, আপনি শুনে কি ব্যাপার, আপনি হঠাৎ এরকম আপনি অজ্ঞান হয়ে গেলেন কেন? তখন বৃদ্ধ মানুষটা বলছেন যে বাপ বাপজিরা আমার, আজকে আমি এই দোকানের কথা শুনে আমি এইভাবে আমি আপনার বেহুশ হয়ে যাইনি। বেহুশ হয়ে যাওয়ার কারণ হচ্ছে যে আমি আজকে ছোট থেকে দশ বছর বয়স থেকে নিয়ে আমি আজকে আমার বয়স সত্তর হয়ে গেছে, আমি সলাৎ আদায় করছি, কিন্তু এই সলাৎ যে আদায় করছি আমি, আমার সলাৎটা গ্রহণযোগ্য হচ্ছে কি হয় না? এই সলাৎ যে আদায় করছি আমি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্টি আদায়ের জন্য করছি? আমি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্টি করতে পেরেছি? যদি কাল কিয়ামতের দিনে আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে বলে দেয় যে তুমি সলাৎ যে সত্তর বছরের যে তোমার সলাৎ সমস্ত অচল হয়ে গেছে, তোমার সলাৎ গ্রহণযোগ্য হয়নি, তাহলে সেই দিন কালকে সেই দিন কিয়ামতের দিনে আপনি কি আফসোস করবেন? সেই দিন তো আপনার আফসোস করে আর লাভ হবে না। তাহলে আমরা এই গল্পের মাধ্যম থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে সলাৎ আদায় করতে হবে একমাত্র কার জন্য? একমাত্র আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাদেরকে ইবাদত করতে হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ রাব্বুল আলামিন তারপরের আয়াতে বলছেন যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি তোমারই ইবাদত করে এবং তোমার কাছে আমি কি করি সাহায্য প্রার্থনা চাই। তোমার কাছে তোমারই ইবাদত করে, তোমারই আমি কি করে ইবাদত বান্দেগি করে, তোমারই আমি ইবাদত বান্দেগি করে এই কারণে যে তুমি হচ্ছেন সৃষ্টিকর্তা। তো আপনি হচ্ছেন সৃষ্টিকর্তা, তো আপনি আমাকে কি করেছেন? সৃষ্টি করেছেন কিসের জন্য? তার ইবাদত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন জারিয়ার মধ্যেও বলেছেন, সূরাতুল জারিয়ার মধ্যে, যে আমি মানব এবং জিনকে কি করেছি? ইবাদত বান্দেগি করার জন্য সৃষ্টি করেছি। যদি ইবাদতটা যদি আল্লাহর জন্য হয়, তো কেন আজকে মুসলমান ভাই সকল, কেন আজকে মসজিদ ফাঁকা? কেন আজকে আমাদের মসজিদে এক কাতার হয়ে পরের কাতারে দেখতে পাই না মানুষকে? কেন? যে আজকে আমাদের মধ্যে সলাতের গুরুত্ব বুঝি না। আজকে আমাদের যে দায়িত্বশীল মানুষ, যারা আমরা দায়িত্বশীল, যারা আমরা পিতা বলে দাবি করে, আপনি মনে করছেন যে আমরা সন্তান জন্ম করে দিয়েছি তাই বলে আমি দায়িত্বশীল হয়ে গেছি, আমি একজন দায়িত্বশীল, আমি একজন বাপ। আপনাকে লজ্জা করা দরকার যে আপনি একজন দায়িত্বশীল হয়ে, আপনি একজন বাপ হয়ে আপনার সন্তানকে আপনি সলাতের দিকে আনতে পারলেন না। আপনি দায়িত্বশীল মানুষ হয়ে আপনি একদিন সলাতের দিকে আসতে পারলেন না, আপনার মতন হতভাগা আর কেউ নেই। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনি কি করে বুঝবেন যে মালিকটাকে, রবটাকে কার ইবাদত করব? সেটাই তো আমরা বুঝি না। তাহলে কি করে আপনার সন্তানদেরকে আমার আমরা নিজেরা কিভাবে পরিবর্তন হব? সম্মানিত উপস্থিতি, টাইম হয়ে গেছে, এখান থেকে আমার বক্তব্য শেষ করি। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের সকল মুসলমান ভাইকে যেন পাঁচ ওয়াক্ত সলাতটা যেন পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করতে পারি, সে তৌফিক দান করো, আমিন। পরিশেষে আল্লাহর কাছে আরও দোয়া করি, হে আল্লাহ গো, আজকে আমরা পথহারা, আজকে আমরা দিশাহারা, আল্লাহ আমাদেরকে তুমি সঠিক পথ দেখাও, সিরাতুল মুস্তাকিমের পথে দেখাও, যাতে করে আমরা সঠিক পথে চলতে পারি এবং আমাদের জীবনটাকে অতিবাহিত করতে পারি, সেই তৌফিক দান করো। পরিশেষে আল্লাহর কাছে আরও দোয়া করি, হে আল্লাহ, যারা আজকে আমরা ভুল পথে রয়েছে, যারা আজকে আমরা মসজিদ থেকে দূরে রয়েছে, আল্লাহ গো তাদেরকে তুমি হিদায়াত দান করো। আর যারা সলাত আদায় করছে আল্লাহ, আমরা যেন তোমাকে সন্তুষ্টি করার জন্য আমরা সলাত আদায় করতে পারি, সেই তৌফিক দান করো, আমিন। ওয়া আখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম।